হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো প্রতিবেদন লেখার একটা কৌশল আপনাদের শিখাই দিব। এই কৌশলটা যদি আপনি শিখতে পারেন তাহলে সেক্ষেত্রে বোর্ড পরীক্ষায় প্রাতিষ্ঠানিক বা সংবাদপত্রে যে কোনোটাই আপনাকে পরীক্ষা আসুক না কেন, আপনি যদি এই একটা ফরম্যাট ভালো করে শিখতে পারেন, এই ফরম্যাট দিয়ে যে কোনো ধরনের প্রতিবেদন কিন্তু আপনি লিখতে পারবেন। কারণ যেহেতু বোর্ড পরীক্ষায় এই প্রতিবেদন থেকে দশ মার্ক চলে আসে, তা আশা করি এই একটা ফরম্যাট যদি ভালো করে শিখতে পারেন তাহলে আপনি বোর্ড পরীক্ষায় দশে দশ কিন্তু উত্তর করে দিয়ে আসতে পারবেন। এই জন্য আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো সর্বপ্রথম মিললে আলোচনা করব এই প্রতিবেদনের জন্য আসলে কোনগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে প্রথমে মিললে আমরা একটু আপনাদের গুরুত্বপূর্ণ যেগুলো প্রতিবেদন সেগুলো এখানে তুলে দিচ্ছি, আপনারা অবশ্যই এই প্রতিবেদনগুলো অবশ্যই পড়ে যাবেন। আশা করি এই প্রতিবেদনগুলো পড়লে আপনার পরীক্ষায় কমন চলে আসবে। আর পরীক্ষায় যে যেহেতু সাধারণত দুই ধরনের প্রতিবেদন আসে, একটা আসে হলো কলেজ প্রতিবেদন, অর্থাৎ কলেজে আপনার প্রতিবেদন লিখতে বলে যেটাকে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন বলা হয়, আর একটা সংবাদপত্র প্রকাশের জন্য প্রতিবেদন আসে। তো আমাদের এই দুই ধরনের প্রতিবেদনই শিখতে হবে। তো এখানে বললি সাজেশন আকারে টোটাল দশটা দেওয়া হয়েছে। প্রথমে যেগুলো দেওয়া আছে, যেমন তোমার স্কুলে বাংলা নববর্ষ উদযাপন সম্পর্কে একটি প্রতিবেদন রচনা করো। তার মানে যেহেতু এটা স্কুলে আসছে অথবা এখানে কলেজ লেখা থাকতে পারে, অর্থাৎ কলেজে প্রকাশের জন্য যদি কোনো কিছু আসে তাহলে সেটাকে বলা হবে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন বা কলেজ প্রতিবেদন বলা হবে। তারপরে যেটা আছে এটাও কলেজে যেহেতু প্রকাশ করতে বলছে তার মানে এটাও কলেজ প্রতিবেদন। তারপরে যেটা আছে সেটাও কলেজে প্রকাশ, কলেজ কর্তৃপক্ষ বরাবর লিখতে বলছে, তার মানে এই প্রথম তিনটা মিললে হলো কলেজ প্রতিবেদন হিসেবে বলা হয় বা প্রাতিষ্ঠানিক প্রতিবেদন বলা হয়। তারপরে যেগুলো আছে এগুলা কিন্তু দেখা যাচ্ছে যে খাদ্যদ্রব্যের ভেজাল মেশানোর কারণ এবং পত্রিকার বিষয়ে প্রতিবেদন আসছে, অথবা মাঝে মধ্যে কিন্তু এই ম্যাক্সিমাম সময় কিন্তু এই পত্রিকার জন্য চলে আসে। যেমন এই পাঁচ নাম্বারটা, এই পাঁচ নাম্বারটা খুবই ইম্পর্টেন্ট, প্রায় সময় কিন্তু পাঁচ নাম্বারটা চলে আসে। যেমন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বৃদ্ধি সম্পর্কে পত্রিকায় প্রকাশের জন্য প্রতিবেদন, তার মানে আমাদের পত্রিকায় প্রকাশের জন্য প্রতিবেদনটা ইম্পর্টেন্ট। তার মানে দুই ধরনের প্রশ্ন আসতে পারে, একটা আসতে পারে কলেজ প্রতিবেদন বা প্রাতিষ্ঠানিক প্রতিবেদন, আর একটা আসতে পারে পত্রিকা প্রকাশের প্রতিবেদন। আজকে আমরা মিলে দুইটা ফরম্যাটই শিখবো। যদি কলেজে প্রতিবেদন আসে সেটা কীভাবে উত্তর করতে হবে সেটা ফরম্যাটটা একটা ফরম্যাট শিখাই দিব। ওই একটা ফরম্যাট শিখতে পারলে যে কোনো প্রতিবেদন আসলে আমরা লিখতে পারবো। আর তারপরে শেষে আমরা পত্রিকায় প্রকাশের যে প্রতিবেদন সেটা কিন্তু আমরা বলে দিব। তো এখন আমরা মেনলি শুরু করি। প্রথমে বললাম কলেজ প্রতিবেদন নিয়ে আমরা শুরু করব। কলেজে যদি আসে তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে প্রতিবেদন লিখব। তো প্রথমে একটা আমরা প্রশ্ন দেখি যে এই প্রশ্নটা মেনলি এভাবেই আসে। যেমন প্রশ্নটা কি দেওয়া আছে, দেওয়া আছে মনে করো তুমি সোহেল, তুমি ঢাকা মডেল কলেজের ছাত্র, তোমার কলেজে অনুষ্ঠিত শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানমালার বর্ণনা দিয়ে অধ্যক্ষ বরাবর একটি প্রতিবেদন রচনা করে। এবং এই এই প্রশ্নটা কিন্তু বিভিন্ন বোর্ডে আসছে, রাজশাহী বোর্ডে আসছে, দিনাজপুর বোর্ডে আসছে, যশোর বোর্ডে আসছে, কুমিল্লা বোর্ডে আসছে, সিলেট বোর্ডে আসছে, বিভিন্ন বোর্ডে কিন্তু বারংবার এই টাইপের প্রশ্নগুলো চলে আসছে। তার মানে এটা কিসের প্রতিবেদন? এটা হলো কলেজ প্রতিবেদন। এই কলেজ প্রতিবেদনের একটা ফরম্যাট যদি আমরা শিখতে পারি তাহলে কলেজ প্রতিবেদনের যে কোনোটাই আসুক না কেন আমরা এই ফরম্যাট দিয়ে কিন্তু উত্তর করতে পারবো। এবং এই প্রতিবেদনগুলো লেখার সময় স্টুডেন্টদের যেটা সবচেয়ে বেশি একটা প্রশ্ন আসে সেটা হলো এই প্রতিবেদন আসলে কয় পেজ লিখতে হয়। তো সাধারণত প্রতি পেজ দুই পেজ লেখাটা হলো ভালো, তবে কারো যদি হাতের লেখা একটু বড় হয়ে যায় বা কোনো কারণে দুই পেজের ভিতরে যদি আপনি আড়াইতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনি তিন পেজও লিখতে পারেন। তবে যখন শুরু করবেন এই শুরুটা একটু চেষ্টা করবেন যে আপনাদের যে আপনাদের বোর্ড পরীক্ষা যে খাতা থাকবে খাতার চেষ্টা করবেন যে শুরুটা এখান থেকে করার। আপনি এখান থেকে শুরু করলেন, এখান থেকে আপনি লিখলেন, তারপর আপনি এই পেজে এসে আপনি এখানে দুই পেজের ভিতর শেষ করার চেষ্টা করবেন। কোনো কারণে যদি দুই পেজের ভিতর না আটে সেক্ষেত্রে সর্বোচ্চ গেলে তিন পেজ, সর্বোচ্চ গেলে এই তিন পেজের ভিতর শেষ করবেন। অর্থাৎ দুই পেজের ভিতর লেখা ভালো, কোনো কারণে যদি দুই পেজে না আটে সেক্ষেত্রে আপনি তিন পেজ পর্যন্ত যেতে পারেন। এখন প্রশ্ন হলো এই যে কলেজ প্রতিবেদন, এই কলেজ প্রতিবেদনটা কীভাবে লিখবেন? প্রথম যেটা কাজ থাকবে এখানে কিন্তু তারিখটা লিখতে হবে, অর্থাৎ আপনি এই তারিখটা সঠিকভাবে লিখতে হবে। এখন তারিখটা কেন সঠিকভাবে লিখতে হবে? অনেকে কিন্তু এই তারিখটা ভুল করে ফেলে। ভুলটা কেমন করে? স্টুডেন্টরা মনে করে যেদিন পরীক্ষা হচ্ছে সেই পরীক্ষার দিনের তারিখটা এখানে দিয়ে দেয়, সেই তারিখটা দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? এখানে একটু মাথায় রাখতে হবে এখানে কোন বিষয়ে প্রতিবেদনটা লিখতে বলছে। এখানে কিন্তু লিখতে বলছে শহীদ দিবস দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কে লিখতে বলছে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কিন্তু কত তারিখে? একুশ একুশে ফেব্রুয়ারি। তাহলে একুশে ফেব্রুয়ারি যেহেতু সম্পর্কে যেহেতু লিখতে বলছে, তার মানে তার প্রতিবেদনটা তার একদিন পরে বা দুদিন পরে অবশ্যই লিখতে হবে। সেই প্রতিবেদন তো এক মাস বা দুই মাস পরে লিখে কোনো কাজ নাই। তো এর জন্য যেহেতু এটা শহীদ দিবস সম্পর্কে লিখতে বলছে বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস লিখতে বলছে, যেই দিন যেই দিন সম্পর্কে লিখতে বলছে তার এক দুই দিন পরেই মেনলি এই প্রতিবেদনের এই তারিখটা দেওয়া উচিত। কারণ অনেকে দেখা যায় যেদিন পরীক্ষা সেদিনের ডেটটা দেয়, এতে করে কিন্তু টিচাররা মার্ক কেটে নেয়। এই জন্য এই তারিখটা লেখার সময় মাথায় রাখবেন যে যেই বিষয় সম্পর্কে প্রতিবেদন লিখতে বলছে তার একদিন বা বা দুই দিন পরের ডেটটা এখানে দেওয়ার চেষ্টা করবেন। তারপর লিখবেন হলো বরাবর অধ্যক্ষ। এখানে যদি কলেজের নামটা উল্লেখ করে দেয়, যেহেতু এখানে কলেজের নামটা উল্লেখ করে দিচ্ছে এখানে কলেজের নামটা দিতে হবে। আর যদি কলেজের নাম উল্লেখ করে না দেয় তাহলে সেক্ষেত্রে ক কলেজ বা ক মডেল কলেজ এভাবে কিন্তু লেখা যায়। তারপর হলো বিষয়টা লিখতে হবে। বিষয়টা কি? এখানে কিন্তু অবশ্যই প্রশ্নে উল্লেখ করে দেওয়া থাকবে কোন বিষয় লিখতে বলছে। তো এখানে যেহেতু শহীদ দিবস বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কে লিখতে বলছে, এই জন্য লিখতে হবে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন সম্পর্কিত প্রতিবেদন। এখন এইখানে হলো মেইন ইয়াটা। এখন প্রশ্নটা সবসময় এই শহীদ দিবস বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কে আসবে তা না, এখানে মেনলি ষোলো ডিসেম্বর সম্পর্কে আসতে পারে। যদি ষোলো ডিসেম্বর বলে তাহলে এই জায়গায় জাস্ট চেঞ্জ করে লিখতে হবে ষোলোই ডিসেম্বর উদযাপন সম্পর্কিত প্রতিবেদন। অর্থাৎ এইখানে জাস্ট চেঞ্জটা হবে, এখানে যেই বিষয় লিখতে বলবে এখানে সেই বিষয়টা লিখে জাস্ট উদযাপন সম্পর্কিত প্রতিবেদন কথাটা লিখতে হবে। অর্থাৎ এই জায়গায় কিন্তু প্রত্যেকটা চেঞ্জ হবে, অর্থাৎ প্রশ্ন যেভাবে আসবে সেই অনুযায়ী কিন্তু এই জায়গায় চেঞ্জ করতে হবে। তারপর যেটা ইম্পর্টেন্ট সেটা হলো এই সূত্রটা লেখা। এই সূত্রটা লিখতে হবে। সূত্র দ্বারা আসলে কি বোঝাচ্ছে, এই যে প্রত্যেকটা কলেজে যখন এই প্রতিবেদনটা লিখতে বলে তখন কিন্তু কলেজ কর্তৃপক্ষ একটা ঘোষণা দেয় বা একটা অ্যানাউন্সমেন্ট দেয়। সো কলেজ যখন প্রতিষ্ঠা হয় তখন থেকে কিন্তু একটা ঘোষণা যেহেতু দিয়ে আসতেছে, প্রত্যেকটা ঘোষণা একটা নাম্বার থাকে। তো ধরে নিলাম যে এটা ফিক্সড না, এটা যে আপনাকে ফিক্সড পঁয়ত্রিশে দিতে হবে, তাহলে এখানে আপনি যে কোনো একটা নাম্বার দিতে পারেন। আপনি চাইলে পঁয়ত্রিশ দিতে পারেন, একশো দুই দিতে পারেন। অর্থাৎ এখানে পঁয়ত্রিশ যারা বোঝাচ্ছে এই যে প্রতিবেদনটা কলেজ কর্তৃপক্ষ আপনাকে লিখতে বলছে সেটা হলো পঁয়ত্রিশ নাম্বার ঘোষণা। তারপর লিখতে হবে আপনি যেই কলেজ সম্পর্কে লিখতে, যে কলেজে আপনি পড়েন সেই কলেজের প্রথম অক্ষরগুলো লিখতে হবে। যেমন যেহেতু এখানে উল্লেখ করে দিচ্ছে এটা ঢাকা মডেল কলেজ সম্পর্কে, তাহলে এ ঢাকা ম ক মানে প্রত্যেকটার প্রথম অক্ষরগুলো লিখতে হবে, আর কোন সালে সেই সালটা উল্লেখ করে দিতে হবে, অর্থাৎ সূত্রটাও এই সঠিকভাবে লিখতে হবে। কারণ এই প্রতিবেদন লিখতে গেলে এই সূত্রটা, অর্থাৎ কলেজ প্রতিবেদন লিখতে গেলে এই সূত্রটা কিন্তু ইম্পর্টেন্ট। তারপরে মেনলি যেটা লিখতে হবে এই ফরম্যাটটা লিখতে হবে যে জনাব আপনার আদেশক্রমে সম্প্রতি কলেজে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানমালা সম্পর্কে একটি প্রতিবেদন উপস্থাপন করছি। অর্থাৎ যেহেতু এই প্রতিবেদনটা মেনলি কলেজের কর্তৃপক্ষই কিন্তু আপনার কাছে চায় যে আপনি আজকে যে একটা অনুষ্ঠান হলো সেই অনুষ্ঠান সম্পর্কে প্রত্যেকটা শিক্ষার্থীর কাছে একটা প্রতিবেদন চায় যে প্রতিবেদন লিখেন, যেহেতু কলেজ কর্তৃপক্ষের থেকেই প্রতিবেদনটা চাওয়া হয়েছে এই জন্য এইভাবেই লিখতে হবে যে আপনার আদেশক্রমে, অর্থাৎ এই অধ্যক্ষই একটা আদেশ দিছে যে তোমরা সবাই আমাদের এই সারাদিন তোমরা তার আগের দিন বা তার দুই দিন আগে যেহেতু তোমরা একটা অনুষ্ঠান দেখলা বা অনুষ্ঠান উদযাপন করলা, সেই অনুষ্ঠান সম্পর্কে তোমরা একটা প্রতিবেদন লেখো, এই জন্য আদেশক্রমে আপনাকে এভাবে লিখতে হবে। এবং এই জায়গায় কিন্তু চেঞ্জগুলো হবে যদি কখনো প্রশ্নে অন্য কোনো দিবস সম্পর্কে, অর্থাৎ কথা কথা পয়লা বৈশাখ উদযাপন সম্পর্কে চাইছে, তাহলে সেক্ষেত্রে এই জায়গাও লিখতে হবে পয়লা বৈশাখ উদযাপন উপলক্ষে, এই জায়গায় বিষয়ের এখানেও এই যে চেঞ্জটা হবে, অর্থাৎ এই ফরম্যাটটা এভাবে কিন্তু আগাবে। তারপরে মেনলি এখান থেকে শুরু করবে, একটু গ্যাপ দিয়ে এই জায়গা থেকে শুরু করতে হবে। তো আমি মেনলি তারপরে পেজে চলে যাচ্ছি, সো আপনারা কিন্তু তার নিচ থেকে শুরু করবেন। তো এরপরে মেনলি চলে যাবো হলো যে মেইন যে জিনিসটা, যে মেইন জিনিসটা এখানে একটা হিডিং আপনাকে দিতে হবে, আর একটা শিরোনাম দিতে হবে। শিরোনামটা কি? যে ঢাকা মডেল কলেজে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপ উদযাপিত। এখানে কিন্তু মানে পুরো একটা লাইন লেখা যাবে না, একটা শিরোনামটা কিন্তু কি হয় আই ক্যাচিং একটা শিরোনাম হয়, অর্থাৎ শিরোনাম শিরোনাম কিন্তু সম্পূর্ণ একটা লাইন হয় না, লাইনের মেইন হিডিংটা হয়। তো আপনাকে মেইন হিডিংটা লিখতে হবে এবং এই হিডিংটা লেখার পরেই মেনলি আপনাকে এই মেইন যে প্রতিবেদন সেই প্রতিবেদনটা শুরু করতে হবে। এবং চেষ্টা করবেন প্রতিবেদনটা মেনলি তিনটা প্যারার ভিতর লেখা, কারণ বেশি বড় লিখতে গেলে যেটা সমস্যা হয়, আপনি বেশি বড় লিখতে গেলে কিন্তু টাইম ম্যানেজমেন্ট করতে পারবেন না। এই জন্য চেষ্টা করবেন তিনটা প্যারার ভিতরে, সর্বোচ্চ গেলে চারটা প্যারার ভিতর তুলে ধরা। তো এখানে কিন্তু আমরা মেনলি এখানে একটা প্যারা দিচ্ছি, এখানে একটা প্যারা দিচ্ছি, এখানে একটা প্যারা দিচ্ছি। সো প্যারাগুলো এখানে সুন্দরভাবে উল্লেখ করে দেওয়া আছে, এটা একটু ভালো করে রিডিং পড়ে ফেলবেন। সো এটা কিন্তু ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। সো যদি আসে আপনি চাইলে এটা এভাবে লিখতে পারেন। তো মেনলি এখানে যেটা করতে হবে, এটা লেখার সময় খুবই জিনিস একটা মাথায় রাখতে হবে যে এই প্রতিবেদনটা মেনলি এই শহীদ দিবস বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের কি কি ঘটছে সেই ঘটনাটা, অর্থাৎ এই কলেজে যে আপনি এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়েছে সেই দিন কি কি ঘটছে সেগুলো লিখতে হবে। অনেকে যেটা করে, এই যদি এরকমই আসে শহীদ দিবস বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, অনেকে ইতিহাস লেখা শুরু করে, অনেক আবেগঘন মানে কথাবার্তা লেখে, এই আবেগঘন কথাবার্তা লেখা যাবে না। এখানে আপনাকে যেটা করতে হবে, কলেজে সেদিন কি কি ঘটছে সেই জিনিসগুলো এখানে তুলে ধরতে হবে, তার ইতিহাস দেওয়া যাবে না যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে কেন হয়েছে, কি কারণে হয়েছে, কারা কারা আন্দোলন করছে, সেই নামগুলো উল্লেখ করার দরকার নেই। এখানে আপনাকে কলেজে কী কী ঘটনা ঘটছে সারাদিনে সেই জিনিসগুলো আপনাকে লিখতে হবে এবং সবার শেষে কীভাবে ইয়াটা শেষ হলো সেটা কিন্তু লিখতে হবে। যেমন সর্বশেষে কি লেখা হয়েছে, আলোচনা পর্ব শেষে শুরু হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, একুশের গান, কবিতা আবৃত্তি, বিতর্ক প্রতিযোগিতার মধ্য দিয়ে অনুষ্ঠানটি উপভোগ্য হয়ে ওঠে। প্রতিযোগিতার বিজয়ী শিক্ষার্থীদের মধ্যে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে অধ্যক্ষ মহোদয় অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করে। অর্থাৎ সারাদিনের সমাপ্তিটা কিন্তু এখানে চলে আসলো। এভাবে আপনাকে লিখতে হবে। তারপর আপনাকে কি লিখতে হবে, এখানে লিখতে হবে প্রতিবেদক, আপনার নিজের নাম, আপনি নিজের নামটা লিখবেন। যদি প্রশ্নে নিজের নাম দেওয়া থাকে, মেনশন করে দেওয়া থাকে, সেই নামটা দিতে হবে। আর যদি প্রশ্নের নাম উল্লেখ করে না দেওয়া থাকে, আপনি চাইলে নিজের নামও দিতে পারেন অথবা ক লিখতে পারেন বা খ লিখতে পারেন। তারপরে হলো বিজ্ঞান বিভাগ, যে কলেজের নাম সেই কলেজের নামটা এইভাবে দিতে হবে। অর্থাৎ এটাও কিন্তু ইম্পর্টেন্ট। তারপরে মেনলি কী করতে হবে, এটা হলো আপনার মেইন অংশটা আমরা বলে দিলাম। তারপরে যেটা করতে হবে সেটা হলো কি, সেটা হলো এই জিনিসটা লিখতে হবে, কারণ এখানেও কিন্তু মার্ক আছে। তারপর আপনাকে যেটা লিখতে হবে যে প্রতিবেদনের শিরোনাম কি শিরোনামে, সেই শিরোনামটা এখানে দিতে হবে। সো আপনার যদি এইটা বাদ দিয়ে অন্য কোনো কিছু আসে তাহলে ওইটার যে শিরোনাম সেই শিরোনামটা চেঞ্জ করে জাস্ট এখানে বসাই দিবেন। তারপর প্রতিবেদন তৈরির সময়, সময়টা দিবেন সকাল দশটা, সকাল দশটার সময় প্রতিবেদনটা লিখছেন। প্রতিবেদন তৈরির তারিখ, কত তারিখে আপনি লিখলেন, ওই যে প্রথমে যে তারিখটা দিচ্ছেন সেই তারিখটা দিবেন। প্রতিবেদনের নাম ও ঠিকানা, সোহেল রানা যে নামটা, সাহিত্য সম্পাদক, ঢাকা মডেল কলেজ। তারপরে অবশ্যই আপনাকে খামটা দিতে হবে, খামটা এখানে লিখবেন ডাক টিকিট। তারপরে এখানে লিখবেন হলো প্রেরক, প্রেরক বলতে আপনি পাঠিয়েছেন, সেটা হলো সোহেল রানা, সাহিত্য সম্পাদক, ঢাকা মডেল কলেজ, ঢাকা। আর প্রাপক, প্রাপক কে পাবে, আপনার কলেজের অধ্যক্ষ পাবে, তাহলে লিখবো অধ্যক্ষ, ঢাকা মডেল কলেজ, ঢাকা। তো এইভাবে যদি আপনি সম্পূর্ণ লিখতে পারেন তাহলে কলেজ প্রতিবেদন যদি আসে তাহলে আপনি দশের ভিতরে ইনশাল্লাহ দশ পেয়ে যাবেন। অর্থাৎ এই ফরম্যাটটা আপনাকে মাথায় রাখতে হবে এবং চেষ্টা করবেন এই ফরম্যাটটা সুন্দরভাবে লেখার, মানে বেশি কাটাকাটি করবেন না, জাস্ট সুন্দর ভাষায় লেখার চেষ্টা করবেন, তাহলে আশা করি প্রশ্ন আসলে আপনি উত্তর করতে পারবেন। তো এখন আমরা কী নিয়ে আলোচনা করলাম, কলেজ প্রতিবেদন নিয়ে আলোচনা করলাম। এখন সবসময় যে কলেজ প্রতিবেদন আসবে তা না, মাঝে মধ্যে কী চলে আসতে পারে, মাঝে মধ্যে আপনাদের সংবাদপত্রের প্রতিবেদনটা চলে আসতে পারে। তো সংবাদপত্র যদি প্রতিবেদন আসে তাহলে সেক্ষেত্রে আমরা কীভাবে উত্তর করব সেটার একটা ফরম্যাট আপনাদের শেখাই দিচ্ছি, এবং আশা করি এই একটা ফরম্যাট যদি শিখতে পারেন তাহলে সংবাদপত্রের যে কোনো যদি প্রতিবেদন আসে আপনি এই ফরম্যাটটা দিয়ে কিন্তু আপনি সবগুলো উত্তর করতে পারবেন। তো আজকে আমরা মিলে যেটা নিয়ে আলোচনা করবো সেটা হলো নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি সম্পর্কে পত্রিকায় প্রকাশের প্রতিবেদন, এবং এটা কিন্তু ইম্পর্টেন্ট, এটাও কিন্তু বিভিন্ন বোর্ডে বিভিন্নবার কিন্তু চলে আসছে। সো এটা ছাড়া অন্যটাও যদি আসে আপনি এই স্ট্রাকচারে লিখবেন, এবং এই স্ট্রাকচারের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে একটা প্রশ্ন আছে, কারণ অনেকে দেখবেন এই সংবাদপত্রের প্রতিবেদন এক এক জায়গায় বা এক এক বই এক একভাবে দেওয়া, কোনো জায়গায় দেখা যায় এই যে লেখাগুলো আছে এগুলা পরে শেষের দিকে লেখা, কোনো জায়গায় খাম দেওয়া আছে, কোথাও খাম দেওয়া নাই। এটা নিয়ে অনেকে কিন্তু আপনারা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে থাকেন যে আপনারা কীভাবে লিখবেন। তো আজকে আমরা মিলে একটা স্ট্যান্ডার্ড ফরম্যাট লিখে শিখাই দিব, আশা করি এই স্ট্যান্ডার্ড ফরম্যাট লিখলেই আপনি সম্পূর্ণ মার্ক পাবেন। কোনো জায়গায় দেখবেন যে এটা সামনে আছে, এটা পরে আছে, বাট আমি আপনাকে যেভাবে শিখাই দিচ্ছি আপনি সেভাবে লেখার চেষ্টা করবেন, একটা ফরম্যাট শিখলে আশা করি ওই ফরম্যাটে যে কোনো প্রশ্ন আসলে আপনি উত্তর করতে পারবেন। আপনি চেষ্টা করবেন এই যে ফরম্যাটটা আছে এই ফরম্যাটটাই ফলো করা। হয়তো বা বিভিন্ন বোর্ডে বইয়ে বিভিন্নভাবে দেওয়া আছে, সো সবগুলোই সঠিক, বাট আমি আপনাদের একবার স্ট্যান্ডার্ড বা পারফেক্ট একটা প্রতিবেদন লেখার একটা ফরম্যাট শিখাই দিচ্ছি। আপনি চেষ্টা করবেন এই ফরম্যাটটা দিয়েই পরীক্ষায় অ্যান্সারটা করে দিয়ে আসা। প্রথমে কি করবেন, প্রথমে লিখবেন প্রতিবেদনের প্রকৃতি, যেহেতু এটা সংবাদ প্রতিবেদন তাহলে লিখবেন সংবাদ প্রতিবেদন। তারপরে হলো প্রতিবেদনের শিরোনাম, আপনি কী শিরোনামে, অবশ্যই এখানে আপনাকে একটা আই ক্যাচিং শিরোনাম দিতে হবে। এখানে শিরোনামটা যেহেতু এটা দ্রব্যমূল্যের বৃদ্ধি সম্পর্কে, তাহলে লিখবেন যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি জনগণের নাবিশ্বাস, একটা আই ক্যাচিং একটা শিরোনাম দিতে হবে। অর্থাৎ আমরা যে পত্রিকাগুলো পড়ি সেই পত্রিকাগুলোতে দেখবেন শিরোনামগুলো কিন্তু খুবই সুন্দর একটা আই ক্যাচিং একটা শিরোনাম থাকবে, সো সেই শিরোনামটা দিবেন। তারপর সজমিনে তদন্তের স্থান, অর্থাৎ আপনি কোথায় এই প্রতিবেদনটা করছেন, যেহেতু এখানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সম্পর্কে আপনাকে লিখতে বলছে, তার মানে এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিগুলো আপনাকে অবশ্যই কোনো একটা বাজারে যেতে হবে অথবা কোনো একটা মার্কেটে যেতে আপনাকে দেখতে হবে যে সেখানে কোনটার দাম বেশি। সো এই জিনিসগুলো আপনি কোথা থেকে করছেন, আপনি কারওয়ান বাজার ঢাকা, যেহেতু কারওয়ান বাজার ঢাকা এই দ্রব্য বিভিন্ন মানে জিনিস এখানে বিক্রি হয়, সো সেই বাজারের নামটা এখানে উল্লেখ করে দিচ্ছে। তারপর প্রতিবেদনের সময়, সময়টা আপনি দিয়ে দিবেন। প্রতিবেদনের তারিখ, এই তারিখটা আপনি যে কোনো তারিখ দিতে পারেন, কারণ এই তারিখটা কিন্তু এই প্রতিবেদনের সাথে কিন্তু এই তারিখটার সাথে কিন্তু কোনো কোনো ধরনের এখানে সম্পর্ক নাই। কারণ এই প্রতিবেদনের তারিখটা আপনি চাইলে যেদিন পরীক্ষা, আপনার পরীক্ষা হচ্ছে সেই পরীক্ষার ডেটটা আপনি দিতে দিয়ে দিতে পারেন। কারণ এক্ষেত্রে এক্ষেত্রে কিন্তু এই তারিখটা এই মানে সংবাদপত্রের প্রতিবেদনের এটার ক্ষেত্রে কিন্তু বড় ধরনের ইফেক্ট ফেলতেছে না। এই জন্য তারিখটা হলো আপনার যেদিন পরীক্ষা সেই পরীক্ষার ডেটটা আপনি এখানে দিতে পার দিয়ে দিতে পারেন। তার প্রতিবেদনের নাম ও ঠিকানা সোহেল রানা, ঠিকানা তেজগাঁও ঢাকা। এখন হলো এখানে সংযুক্তিটা কি, এই সংযুক্তিটা হলো আপনারা যখন দেখবেন তখন সংবাদপত্রের প্রতিবেদনগুলো দেখেন বা আপনি যখন সংবাদপত্রগুলো খুলেন তখন দেখবেন যে উপরে কিন্তু একটা ছবি দেওয়া থাকে, সেই ছবির নিচে নিচেই মেলে প্রতিবেদনটা থাকে। ওই যে ছবিটা, সেই ছবিটার জন্য এখানে লিখতে পারেন আপনি যে দ্রব্যমূল্যের বাজার তালিকার এক দুইটা ছবি আপনাকে এখানে সংযুক্ত করে আপনি দিয়ে দিয়েছেন। অর্থাৎ পরবর্তীতে যখন এটা সম্পাদক এই পত্রিকায় এই এই আপনার প্রতিবেদনটা ছাপাবে তখন এই ছবিগুলো সেখানে অ্যাড করে দিবে। সেই জন্য আপনি জাস্ট এভাবেই লিখবেন সংযুক্তি, আপনি জাস্ট এক দুইটা ছবি এভাবে দিয়ে দেবেন। অর্থাৎ প্রথমে আপনি এটা লিখবেন, তারপরে আপনি মিলে লেখা শুরু করবেন। এরপর থেকে আপনি এখান থেকে লেখা শুরু করবেন। আমার যেহেতু এখানে জায়গা নেই, এই জন্য আমি পরের ইয়াতে চলে যাচ্ছি, স্লাইডে চলে যাচ্ছি। এখন মেনলি হলো মেন কাজ। মেন কাজটা কি, ওই আগের মতো আপনাকে কি করতে হবে, আগের মতো আপনাকে একটা আই ক্যাচিং শিরোনাম দিতে হবে। শিরোনাম পরে আপনি একটা আন্ডারলাইন দিয়ে দিতে পারেন। তারপরে মেনলি এখানে একটা ইম্পর্টেন্ট কাজ আছে, সেটা হলো এখানে সবসময় লিখবেন নিজস্ব প্রতি প্রতিবেদক দৈনিক ইত্তেফাক, অর্থাৎ আপনি দৈনিক ইত্তেফাকের যদি মেনশন করে উল্লেখ করে না দেওয়া থাকে আপনি তাহলে প্রথম আলো দিতে পারেন, দৈনিক ইত্তেফাকও দিতে পারেন। আর যদি প্রশ্ন কখনো মেনশন করে দেয় আপনি এই পত্রিকার সম্পাদক, সেক্ষেত্রে সেই নামটা আপনাকে দিতে হবে। তারপর সেই স্থানটা দিবেন, তারপর তারিখটা দিবেন, অর্থাৎ এইটা অবশ্যই এইভাবে এই ফর্মটা দিবেন। প্রথমে আগে নিজস্ব প্রতিবেদক, তারপরে সে কোন পত্রিকার আপনি প্রতিবেদক সেটা আপনি দিবেন, তারপরে স্থানটা দিবেন, তারপর আপনি তারিখটা দিবেন। এই কয়েকটা দেওয়ার পরে আপনি শুরু করবেন। অর্থাৎ এই ক্ষেত্রেও আপনি যেটা যেটা করবেন, এখানে মেনলি প্রথমে তথ্যগুলো উপস্থাপন করবেন, তারপরে আপনি বর্ণনাগুলো উপস্থাপন করবেন, তারপর আপনি যে সজমিনে যে আপনাকে আপনি এটা প্রতিবেদনটা তৈরি করছেন সেখানে অবশ্যই কয়েকজনের আপনি উদ্ধৃতি আপনি উল্লেখ করবেন। যেমন এখানে একটা উদ্ধৃতি দেওয়া আছে যে বাজার গবেষক অর্থনীতিবিদ আকমল হোসেন বলেন, মূল্য মূল্য বৃদ্ধিও এদেশে এটার এটাই প্রথম না, তবে বর্তমানে একটি একটি অনিবার্য সমস্যা হয়ে দাঁড়িয়েছে। পৃথিবীর অন্যান্য দেশে মূল মূল্য বৃদ্ধিজনিত এমন নাজুক পরিস্থিতি সৃষ্টির ঘটনা বিরল। অন্য দেশে এমনটি ঘটলে বিক্ষোভ দানা বাঁধে, সরকারকে জবাবদিহি করতে হয়। অর্থাৎ এই যে জিনিসটা, এটা কিন্তু একটা আপনি ইয়ার ভিতরে উদ্ধৃত চিহ্নের ভিতরে আপনি প্রবেশ করাই দেবেন, অর্থাৎ আপনি কয়েকজনের উদ্ধৃত এখানে উল্লেখ করে দিবেন এবং সবার শেষে আপনি মেনলি এটার উপসংহারটাও দিবেন যে এক্ষেত্রে কী কী করণীয়, অর্থাৎ এটা মানে এটার উপসংহার কী বা এটার ক্ষেত্রে আপনার কী কী করণীয় সেটাও ফিনিশিং দিবেন। যেমন এখানে ফিনিশিংটা কী দেওয়া আছে, এসব অসৎ এবং দুর্নীতিবাজ লোকদের উৎখাত এখন সময় দাবি, অর্থাৎ কি একটা করণীয়টা কি সে বা আপনার দৃষ্টিভঙ্গিটা কি সেটাও শেষে একটু ফিনিশিং আকারে দিয়ে দিবেন। তাহলে এইভাবে কিন্তু আপনি চেষ্টা করবেন সংবাদ প্রতিবেদনের ক্ষেত্রে মেনলি তিনটা প্যারা করা, যদি চারটা প্যারা হয়ে যায় চারটা প্যারা করবেন, তবে তিনটা প্যারা করাই ভালো। যেমন এখানে একটা প্যারা দেওয়া আছে, তারপরে আরেকটা প্যারা ফাঁকা দিয়ে আরেকটা প্যারা, আর একটু ফাঁকা দিয়ে আরেকটা প্যারা, এভাবে তিনটা প্যারা করলে আশা করি আপনি অল্পের ভিতরে চেষ্টা করবেন অল্পের ভিতরেই সম্পূর্ণটুকু ফুলে ফুটিয়ে তোলা, কারণ প্রতিবেদন কিন্তু বেশি বড় না, দেখা যায় একটা স্ট্যান্ডার্ড প্যাটার্ন থাকে, যেমন তিনটা প্যারার ভিতরে শেষ করার চেষ্টা করবেন। তারপরে মিললে আপনাকে যেটা করতে হবে, তারপরে তারপরে নিচে নিচেই লিখবেন, তার নিচেই লিখবেন, যেহেতু এখানে জায়গা নেই দেখে আমি পরে ইয়াতে আসছি, তার নিচে আপনি লিখবেন প্রতিবেদক সোহেল রানা, তারপরে এখানে আপনার স্বাক্ষরটা দিয়ে দেবেন, আপনার যেরকম স্বাক্ষর আপনি এভাবে একটা স্বাক্ষর দিয়ে দিলেন। তারপরে এখানে আপনি খামটা দিতে পারেন, যদিও খাম না দিলেও হয়, তবে আপনি চেষ্টা করবেন খামটা দেওয়ার জন্য। সো খামের ক্ষেত্রে আপনি কি লিখবেন, প্রেরক সোহেল রানা, নিজস্ব প্রতিবেদক দৈনিক ইত্তেফাক, আর প্রাপককে প্রাপক হলো সম্পাদক দৈনিক ইত্তেফাক, এক নং মিশন রোড, মিরপুর এক, ঢাকা। তো এভাবে আপনি খাম সহ দিয়ে দেবেন, আশা করি আপনি সম্পূর্ণ মার্ক পাবেন। যদিও কিছু কিছু বইয়ে খাম উল্লেখ করে দেওয়া নয়, তবে আপনি চেষ্টা করবেন খামটা একসাথে দিয়ে দেওয়ার জন্য। তো এভাবে যদি আপনি সংবাদপত্রের প্রতিবেদন লেখেন, আশা করি আপনি এখানে সর্বোচ্চ মার্ক পাবেন। তো আমি মেনলি দুইটা ফর্মেটই দেখাই দিলাম, একটা হলো মেনলি প্রাতিষ্ঠানিক প্রতিবেদন, আর একটা হলো সংবাদ প্রতিবেদন, দুইটাই দিয়ে দিলাম। আশা করি পরীক্ষায় যেটা আসুক না কেন আপনি যদি ফরম্যাটটা শিখে রাখতে পারেন তাহলে আপনি অবশ্যই অবশ্যই উত্তর করতে পারবেন। তো আপনাদের সম্পূর্ণ ক্লাসটা কেমন লাগলো এটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, এবং আর কোন কোন বিষয়ের ভিডিও দরকার সেটা কমেন্টে বলে দেবেন। আমরা চেষ্টা করবো আপনাদের মতামতের উপর ভিত্তি করে নতুন ক্লাস ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসা। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।